কুমিল্লা বিভাগের মানুষের জন্য সুখবর। কুমিল্লা বিভাগের মানুষের জন্য সুখবর। 32টি রাজনৈতিক দলের মধ্যে 31টি জুলাই প্রস্তাবিত সনদে কুমিল্লা নামে একটি বিভাগ গঠনের জন্য পূর্ণ সমর্থন জানিয়েছে। সুতরাং আর কোনো বাধা নেই কুমিল্লা বিভাগ ঘোষণার ক্ষেত্রে। কুমিল্লা হবে বাংলাদেশের নবম বিভাগ ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যারা এই ভিডিওটা দেখেছেন, আপনাদের চোখে পড়েছে, আপনারা প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দেন, দ্রুত যেন সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ে, সবাই মাঝে যে পৌঁছে যায় ভিডিওটা, সবাই যে দেখতে পায়। কুমিল্লা বিভাগ চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে, 32টি জেলার ভিতরে 31টি জেলায় মত দিয়েছেন কুমিল্লা বিভাগের পক্ষে। আলহামদুলিল্লাহ। যারা এই চ্যানেলে নতুন, এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। যারা লাইক দেন না, একটি লাইক দিয়ে কমেন্ট করুন আর বেশি বেশি শেয়ার করে দেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেন। যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।